দুই হাজার একুশ সালের কোরবানি ঈদের সময় আমাকে মামুন জানিয়েছিল যে ওরা কখনও আস্ত একটা গরু কোরবানি দেয়নি তো তখন আমি যখন মান্থ শেষে একটা আমার একটা আর্নিং হলো তো তখন আমি ওকে কিছু টাকা দিয়েছিলাম অ্যান্ড ওই টাকাটা দিয়ে সে একটা গরু কিনেছিল জীবনে প্রথম সে আমাকে বলেছিল যে এটা ওর জীবনের প্রথম কোরবানি না না আমি কখনো যাইনি বাট একুশ সালের কোরবানিতে আমার একটা সারপ্রাইজ ছিল হচ্ছে মামুনের আম্মু আমাকে একটা শাড়ি গিফট করেছিল কালো রঙের তো ওইটা খুব বড় একটা সারপ্রাইজ ছিল মামুন কিন্তু খুব মানে আকর্ষণীয় একজন ব্যক্তিত্ব হ্যাঁ ও কিন্তু আমি আগেও বলেছি ও কিন্তু পুরো মানে আসরটা বা সব কিছু মাথায় রাখতে পারে যেটা একটা মোহ কাজ করে মানুষের কাছে মানুষকে খুব কনভিন্স করতে পারে মানুষকে খুব হ্যাপি করতে পারে খুব হ্যাপি রাখতে ওর আশেপাশে থাকলে মানুষের মনটা ভালো হয়ে যায় এটাই কিন্তু অনেক বড় একটা ব্যাপার আকর্ষণীয় ক্ষমতা বলতে যেটা বোঝায় ওটা ওর আছে এটা আমি জানি না ফিউচারে কি হবে বা ওই ব্যক্তির মনে কী আছে সেটা সে প্রথম একটা গরু তার জীবনে কিনতে পেরেছিল তো এটা আমার জন্য খুব গর্বের একটা ব্যাপার ছিল যে আমি ওকে এই সাপোর্টটা দিতে পেরেছিলাম যার কারণে সে তার মনের একটা ইচ্ছা পূরণ করতে পেরেছে এবং ওটা ছিল তার ফার্স্ট কোরবানি আমার সাথে লাইফে ওর অনেক কিছুই ফার্স্ট হয়েছে যেটা আগে ওর জীবনে আসেনি অনেক কিছুই ফার্স্ট হয়েছে সো এটাও একটা তো কোরবানিটা আসলে ডেফিনেটলি গত বছর কোরবানির যেটা হলো সেটা সে নিজের ইনকামে অনেক বড় একটা গরু কোরবানি দিতে পেরেছে সেটা কিন্তু নিজের ইনকামে হয়েছে একুশ সালেরটা আমি দিয়েছিলাম কিন্তু তেইশ সালেরটা ও নিজের ইনকামে করতে পেরেছে মানে নিজের ওর অ্যাবিলিটিটা এতটুকু হয়েছিল যে সে নিজের টাকার একটা বড় গরু কোরবানি দিতে পারবে তো আমি আশা করি এরপরে আরও অনেক অনেক ভালো কিছু হবে আসলে মা বাবার মা বাবার আচরণ ছেলে মেয়ের উপরে অনেক প্রভাব ফেলে একটা মা কিন্তু একটা ব্যক্তির ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ একটা মায়ের আচরণের উপরে ছেলে মেয়ের আচরণগত পরিবর্তন হয় আমি ওনার মনের কথা তো আমি জানবো না কিন্তু উনি সবাইকেই তার সন্তান বানিয়ে দেন মানে যেই ছেলেই আসুক যা যেই মেয়ে আসুক যারা একটু ভালো একটু সলভেন বা একটু যাই কিছু সবাইকেই তিনি তার মেয়ে আর ছেলে বানিয়ে দেন উনি বলেন না যে আমার সবাই আপন ছেলে মামুন আমার সব ছেলে মানে উনি অ্যাকচুয়ালি এটা করেন যে সবাইকেই তার ছেলে সবাইকেই তার মেয়ে বানিয়ে দেন আর কি এটা আমি জানি না আমার জানা নাই তারা হয়তো আরো আগে ভুলেছে আমি যা ফিল করতে পারি যে মামুন মামুন ভুলেছে সেটা আমি বলবো না মামুন এখনো ভুলেনি কিন্তু আমার মনে হয় মামুনকে ভুলানোর জন্য চাপ প্রয়োগ করা হয়েছে এবং একটা মানুষকে একটা জিনিস কানে কাছে বলতে থাকলে বলতে থাকলে মানুষটার মধ্যে অটোমেটিক্যালি বিতৃষ্ণা চলে আসে আমি তো বিশ্বাস করতেই চাই বাট পরিস্থিতি এখন যেরকম আমার মনে হয় না মামুনার কোনো দিন ফিরে আসবে এটা আমি আসলে বলতে পারবো না যে তাবিজটা কী দিয়েছে তাবিজটা হচ্ছে টাকা টাকা মানে সেলুন নালে এত টাকা দিয়ে আসলে মানুষের প্রশ্ন যে এত টাকা দিয়ে মামুন সেলুন কিভাবে এইটা কিভাবে সম্ভব আপনি বলতেছেন যে আপনার টাকা এই টাকা কিন্তু তাহলে কোনো কারো টাকা এটা তো আসলে দুদক বা এনবিআর বা যারা আছে এটা তাদের দেখার বিষয় আমার দেখার বিষয় না যে একটা মানুষ হঠাৎ করে এত টাকা কোথায় পেলো অ্যান্ড এত টাকা যে তাকে দিল সেই বা কোথায় পেল এটা আমার প্রশ্ন থাকবে অ্যান্টি কারাপান ডিপার্টমেন্টের প্রতি বা ন্যাশনাল রেভিনিউ বোর্ডের প্রতি যে কীভাবে এই টাকাটা আসলো অ্যান্ড কীভাবে হঠাৎ করে এতগুলো টাকা ফিন্যান্স ফিন্যান্সিং করা হলো এটা কোনো ব্যাঙ্কও না এটা কোনো কিছুই না সো এটা আসলে আমার মনে হয় এটা আসলে তদন্ত করে দেখার ব্যাপার না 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 আমার টাকায় বাড়ি করেনি ও ও মামুনের টাকাতেই বাড়ি করেছে বাট ও যখন কোনো কিছুতে ঠেকে গেছে তখন বাড়ি করার জন্য আমি কিছু হেল্প করেছি সেটা এটা ডিপেন্ড করে ও এটা ও কীভাবে খরচ করেছে আমি তো টাকা ওর হাতে আর ও রামুর হাতে দিয়েছি সেটা যদি সে বাড়ি পিছনে খরচ না করে সে যদি অন্য কিছু করে সেটা আমার জানা নেই